মাশাআল্লাহ, খুবই সুন্দর কিছু সার। না আমি পাঠাইছি তো, আমি যে পরশের কাছে পাঠাইছি। খুব সুন্দর। এই যে ডাইরেক্ট লাইভে দেখাইতেছে, এখন লাইভে দেখাইতেছে, লাইভে। মাশাআল্লাহ, খুব সুন্দর সারগুলা। আলহামদুলিল্লাহ ইরফান মেহেদি ভালো আছি। হ্যালো ভাই ব্যাপারী, খুব সুন্দর কয়েকটা সার, যেরকম কুচ ওরকম বডি শেপ। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। হযরতপুর হাট থেকে আজকে আমরা সেকেন্ড লাইভ করছি আজকে।